আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর Prime time news এর সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। trump এর ফোনেও ইউক্রেনে পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হলেন না পুতিন, বিপাকে জেলেনস্কি। নয় মাস পর মহাকাশ থেকে পৃথিবীতে ফিরেছেন সুনিতা ও বুচ, ফ্লোরিডার অঙ্গরাজ্য উপকূলে অবতরণ। ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচিত হবে, বিশ্বে দেশের ভাবমূর্তি সংকটের শঙ্কা প্রকাশ। দেশের শিক্ষার কোনো নৈতিক মান নেই, যে কারণে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানো যাচ্ছে না, বললেন জামায়াতের আমির।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দুশো ছিয়াশি দিন কাটানোর পর অবশেষে পৃথিবীতে ফিরে এসেছেন সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের উপকূলে অবতরণ করেছে তাদের বহনকারী ক্যাপসুলটি। চারটি বিশেষ প্যারাশুটের সাহায্যে ফ্লোরিডার উপকূলে নামে কুবু ড্রাগন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে দুশো ছিয়াশি দিন কাটানোর পর অবশেষে পৃথিবীতে ফিরে এসেছেন সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর সহ চার নভোচারী। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের উপকূলে অবতরণ করেছে তাদের বহনকারী ক্যাপসুলটি। সুনিতা বুচের সঙ্গে আরও যে দুজন নভোচারী এসেছেন তারা হলেন নাসার নিক হগ এবং রুশ নভোচারী আলেকজান্ডার গর্বুনভ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের উপদেষ্টা হলেন ইলন মাস্কের মালিকানাধীন কোম্পানি স্পেস এক্সের ক্রু ড্রাগন ক্যাপসুলে ফিরে এসেছেন তারা। চারটি বিশেষ প্যারাশুটের সাহায্যে ফ্লোরিডার উপকূলে নামে ক্রু ড্রাগন। ইলন মাস্ক তার এক্স অ্যাকাউন্টে ক্যাপসুলটির অবতরণের দৃশ্য শেয়ার করেছেন। ফ্লোরিডার উপকূলে নেমে আসার পর কিছুক্ষণ সমুদ্রে ভাসছিল তাদের বহনকারী ক্রু ড্রাগন ক্যাপসুল। ইন্টারনেটে ছড়িয়ে পড়া কয়েকটি ছবিতে দেখা গেছে ক্যাপসুলটিকে ঘিরে সাঁতার কাটছে কিছু কৌতূহলী ডলফিন। প্রায় এক ঘণ্টা পর মার্কিন নৌবাহিনীর একটি উদ্ধারকারী জাহাজ এই নভোচারীদের ক্যাপসুল থেকে বের করে নিয়ে আসে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে যেন তারা খাপ খাইয়ে নিতে পারে, মূলত সেজন্য এক ঘণ্টা সময় নিয়েছে নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ।
ফ্লোরিডার উপকূল থেকে এই নভোচারীদের সঙ্গে নিয়ে টেক্সাসের হিউস্টন শহরে জনসন স্পেস সেন্টারের উদ্দেশ্যে রওনা দেন উদ্ধারকারীরা। সেখানে তাদের বরণ করার জন্য আগে থেকেই উৎসবের আমেজ বিরাজ করছে। তবে পৃথিবীতে ফিরে এলেও এখনই নিজের পরিবার, বন্ধু, স্বজনদের দেখা সাক্ষাৎ করতে পারবেন না মহাকাশচারীরা। কয়েক সপ্তাহ তাদের থাকতে হবে ক্রু কোয়ার্টারে। প্রসঙ্গত, গেল বছরের জুনে বিমান প্রস্তুতকারী মার্কিন কোম্পানি বোয়িংয়ের তৈরি নভোযান স্টারলাইনারে চেপে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন সুনিতা ও বুচ। তবে যান্ত্রিক ত্রুটির কারণে সেখানে গিয়ে আটকা পড়েন তারা। এমন অবস্থায় আটকে পড়া দুই নভোচারীকে ফিরিয়ে আনতে গত বছর থেকে নানা পরিকল্পনা করতে শুরু করে নাসা। গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড trump দায়িত্ব নেওয়ার পর তিনি দুই নভোচারীকে ফিরিয়ে আনার ওপর জোর দেন। অবশেষে তাদের ফিরিয়ে আনতে নাসার তৎপরতার অংশ হিসেবে ক্রু টেন মিশনের ফ্লাইটে তাদের ফেরানোর উদ্যোগ নেওয়া হয়। I B T V U S A, New York.
সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে বেকায়দায় পড়া দুই কর্মকর্তাকে পদোন্নতি দিয়েছে ডোনাল্ড trump প্রশাসন। মার্কিন রাজস্ব বিভাগের এই দুই কর্মকর্তা এখন জ্যেষ্ঠ উপদেষ্টা হিসেবে পদোন্নতি পেয়েছেন। তাদের নাম গ্যারি শাপলি ও জোসেফ জিগলার। হান্টার বাইডেনের বিরুদ্ধে কর ফাঁকি সংক্রান্ত একটি তদন্তের দায়িত্বে ছিলেন গ্যারি শাপলি ও জোসেফ জিগলার। তাদের অভিযোগ তদন্ত কাজে সহযোগিতা করার কারণে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হয়েছিল। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে হান্টার বাইডেনের মামলা তদন্ত থেকে তাদের অব্যাহতি দেওয়া হয়। তবে এবার trump প্রশাসন শাপলিকে রাজস্ব বিভাগের অপরাধ তদন্ত বিষয়ক উপপ্রধান হিসেবে এবং জিগলারকে রাজস্ব বিভাগের সংস্কার করার জন্য অর্থমন্ত্রীর কার্যালয়ে জ্যেষ্ঠ উপদেষ্টা হিসেবে নিযুক্ত করেছে। জো বাইডেন তার ছেলেকে ক্ষমা করে দিলে ওই তদন্ত শেষ হয়ে যায়। ক্ষমা না পেলে হান্টারকে আগ্নেয়াস্ত্র রাখা ও কর ফাঁকি সংক্রান্ত অভিযোগে কারাদণ্ড ভোগ করতে হতো। পাঁচটি সংস্কার কমিশনের দেওয়া গুরুত্বপূর্ণ সুপারিশের বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনের রাজনৈতিক দলগুলি যে মতামত চেয়েছে, বিএনপি এখনও তা দেয়নি। দলটি রাষ্ট্র সংস্কার করবে নির্বাচিত সংসদ, এমন নীতিগত অবস্থানের ভিত্তিতে জবাব প্রস্তুত করেছে বলে জানা গেছে। জনপ্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশনের মৌলিক সংস্কারের খুব আপত্তি থাকবে না বিএনপির।
সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশের বিষয়ে মতামত চেয়ে ছয় মার্চ সাঁইত্রিশটি রাজনৈতিক দলকে চিঠি ও স্প্রেডশিট পাঠিয়েছিল ঐকমত্য কমিশন। ওই স্প্রেডশিটে বিভিন্ন সংস্কার প্রস্তাবের ওপর একমত, একমত নই এবং আংশিকভাবে একমত, এই তিনটি বিকল্পের যে কোনো একটিতে টিকচিহ্ন দিয়ে তেরো মার্চের মধ্যে মতামত জানাতে দলগুলোকে অনুরোধ করা হয়েছিল। মঙ্গলবার পর্যন্ত পনেরোটি দল তাদের মতামত জানিয়েছে, বাকিরা সময় চেয়েছে।
বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ চোদ্দটি রাজনৈতিক দল তাদের পূর্ণাঙ্গ মতামত আগামী কয়েকদিনের মধ্যে জানাবে বলে ঐক্যমত কমিশনকে জানিয়েছে। সূত্র জানিয়েছে, বিএনপি এবং বিগত যুগপৎ আন্দোলনের মিত্র দলগুলোর পক্ষ থেকে প্রায় অভিন্ন মতামত তুলে ধরার চেষ্টা চলছে। এই লক্ষ্যে সমমনা দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করছে বিএনপি। সংশ্লিষ্টরা বলছে, এর মধ্য দিয়ে বিএনপি একটা বৃহত্তর রাজনৈতিক ঐক্যের বার্তাও দিতে চায়। এর বাইরে নির্বাচন ও প্রশাসনিক সংস্কারের প্রস্তাবগুলোর ওপর জোর দেবে বিএনপি। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিএনপির নেতারা। সংশ্লিষ্ট নেতাদের কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, সংস্কার প্রশ্নে সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচন নাকচ করে দিয়েছে বিএনপি। সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ও প্রাদেশিক সরকারের ফর্মুলায় সম্মত নয় তারা। তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে একসঙ্গে জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে নয় দলটি। এমনকি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিরুদ্ধে। সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কমিয়ে একুশ বছর করার বিষয়েও আপত্তি থাকবে বিএনপির। একই ব্যক্তির পরপর দুবার প্রধানমন্ত্রী হবে না, এমন প্রস্তাব দেবে বিএনপি। এছাড়া প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্যের প্রস্তাবও থাকবে। আইনসভার মেয়াদ শেষ হওয়ার পরে কিংবা আইনসভা ভেঙে গেলে পরবর্তী নির্বাচিত সরকার শপথ না নেওয়া পর্যন্ত একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করবে। এই বিধানে অসম্মতি জানাবে বিএনপি। তবে নির্বাচনকালীন নব্বই দিনের জন্য অন্তর্বর্তী সরকার থাকার বিষয়ে দলটি ঐক্যমতের কথা জানাবে। I B T V U S A, New York.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ধর্মীয় উগ্রবাদ ও চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থ হলে উগ্রবাদী জনগোষ্ঠী এবং ফ্যাসিবাদী অপশক্তি দেশে আবারও গণতন্ত্রের কবর রচনা করবে। অপরদিকে গণতান্ত্রিক বিশ্বে ইমেজ সংকটে পড়বে BANGLADEsh. তিনি বলেন, দু একটি রাজনৈতিক দল ইদানিং নির্বাচন নিয়ে ভিন্ন মনোভাব ও নানা কথাবার্তা বলে পলাতক মাফিয়াদের উত্থান ত্বরান্বিত করেছে। বুধবার রাজধানীর ইস্কাটনের লেডিস ক্লাবে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানে ইফতার মাহফিলে তিনি এইসব কথা বলেন।
সরকার, প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি কিংবা অন্য কোনো কাজে হয়তো বেশি মনোযোগী থাকার কারণে আমাদের মা বোন কন্যাদের নিরাপত্তা সংকটে পড়েছে কিনা, এই বিষয়টি গভীরভাবে ভাবার প্রয়োজন রয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা এবং চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিলে উগ্রবাদী জনগোষ্ঠী এবং পরাজিত ফ্যাসিবাদী অপশক্তি দেশে পুনরায় গণতন্ত্রের কবর রচনা করবে। অপরদিকে গণতান্ত্রিক বিশ্বে ইমেজ সংকটে পড়তে পারে BANGLADEsh.
দেশের অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চরিত্র সমুন্নত রাখতে চরমপন্থা এবং ধর্মীয় উগ্রবাদী অপশক্তিকে প্রতিহত করার পাশাপাশি গণহত্যাকারী পলাতক মাফিয়া চক্রকে যে কোনো মূল্যে বিচারের সম্মুখীন করার মাধ্যমে BANGLADEsh এ গণতান্ত্রিক বিধি ব্যবস্থা শক্তিশালী করাই হবে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের শক্তির আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত। সম্মানিত নেতৃবৃন্দ, গণতন্ত্র, মানবাধিকার আর জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই আগস্টে বীর জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানে মাফিয়া পলাতক মাফিয়া চক্রের পতনের পর সাত মাস পার হয়েছে। দীর্ঘ দেড় দশক মাফিয়া শাসন শোষণে বিপর্যস্ত BANGLADEsh মেরামতের জন্য সাত মাস হয়তো খুব বেশি সময় নয়। তবে আগামী দিনগুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম কিংবা কর্মপরিকল্পনার রূপরেখা জনগণের সামনে আরও স্পষ্ট এবং সুনির্দিষ্ট হলে জনমনে থাকা সকল সন্দেহ সংশয়ের অবসান ঘটত।
শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশের প্রস্তুতি ও করণীয় সম্পর্কে এখন থেকেই উদ্যোগ নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS. বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে অনুষ্ঠিত এক সভায় তিনি এর নির্দেশ দেন। সভায় প্রধান উপদেষ্টা আগামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ সহ তৃণমূল পর্যায়ে যে সকল পুলিশ কাজ করবে তাদের কল্যাণে কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টার নির্দেশনার মধ্যে রয়েছে ঝুঁকি ভাতার প্রচলিত সিলিং তুলে দেওয়ার বিষয়ে বিবেচনা করা, পুলিশের জন্য নতুন তিনশো চৌষট্টিটি পিক আপ এবং একশো চল্লিশটি প্রিজন ভ্যান কেনার উদ্যোগ নেওয়া, পুলিশের চলমান নির্মাণ প্রকল্পে যেগুলোর কাজ সত্তর শতাংশের নিচে সম্পাদিত হয়েছে সেগুলো অর্থ ছাড় দেয়া, এছাড়া ভাড়াকৃত ভবনে অবস্থিত পঁয়ষট্টিটি থানার জমি অধিগ্রহণের জন্য অর্থ ছাড় করে দেয়া, পুলিশের এসআই ও এএসআই র্যাঙ্কের মোটরসাইকেল কেনার জন্য সুদমুক্ত ঋণের বিষয়টি বিবেচনা করা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ Islam বলেছেন, পাঁচ আগস্ট জনগণ মুজিববাদ ও ফ্যাসিস্টকে বিদায় জানিয়েছে। আগামী নির্বাচনে মুজিববাদী রাজনীতির কোনো জায়গা হবে না। বিচারের আগে এটি প্রশ্নই উঠে না। এ বিষয়ে সকল রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছাবে বলে আশা করে তিনি। বুধবার রাজধানীর লেডিস ক্লাবে বিএনপির ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন।
যে কোনো পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টি BANGLADESH এর জাতীয় ঐক্যের জায়গা ধরে রেখেই কাজ করবে এবং জাতীয় নাগরিক পার্টি একটি নতুন রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থান থেকে উঠে আসা তরুণরাই আমরা এই দলটা পরিচালনা করছি, নেতৃত্ব দিচ্ছি। সেই জায়গায় BANGLADESH এর যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো আছে, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিল, এই অভ্যুত্থানে সরাসরিভাবে সহায়তা করেছে, অংশগ্রহণ করেছে, তারাও আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, স্বাগতম জানিয়েছে, নানাভাবে আমাদেরকে সহযোগিতা করছে একটি নতুন রাজনৈতিক দল গড়ে উঠতে। সেই জায়গাতে সেই জায়গাতেও আমি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিএনপি সহ BANGLADESH এর ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা মনে করি যে আমাদের যেই মুজিববাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, সেই লড়াইয়ের স্পিরিটটাকে আমরা ধারণ করব। এবং একটি কথা বলা হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন, আমি মনে করি যে ইনক্লুসিভ ইলেকশন হওয়ার মতো, BANGLADESH এর জনগণকে প্রতিনিধিত্ব করার মতো রাজনৈতিক দল বা পক্ষ BANGLADESH এ রয়েছে। পাঁচই আগস্ট BANGLADESH এর জনগণ যেই শক্তিকে পরাজিত করেছে, মুজিববাদ এবং আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে BANGLADESH এর জনগণ আসলে বিদায় করেছে। ফলে BANGLADESH এর যেই সামনের ভবিষ্যৎ রাজনীতি নির্বাচন, সেখানে আসলে সেই মুজিববাদী রাজনীতির কোনো স্থান আসলে হবে না। এবং একটা বিচার প্রক্রিয়া যখন চলমান আছে, বিচারের আগে তো সেই প্রশ্নটিই আসে না। তো আমাদের জাতীয় নাগরিক পার্টির থেকে পক্ষ থেকে সেই আহ্বানটা আমরা রাখবো যে এই বিষয়েও যাতে আমরা একটা রাজনৈতিক কনসেনসাসে ঐক্যমতে আসতে পারি। আমি আবারও আজকের এই ইফতার আয়োজনের জন্য এবং জাতীয় নাগরিক পার্টিকে আমন্ত্রণ জানানোর জন্য BANGLADESH জাতীয়তাবাদী দলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আইনজীবীদেরকে পলিটিক্যালি মোটিভেটেড না হয়ে মানবতার কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দেশ শিক্ষার কোনো নৈতিক মান নেই, যার কারণে আমরা বিশ্বের কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে পারি না। বুধবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি অডিটোরিয়ামে BANGLADESH লয়ার্স কাউন্সিল আয়োজিত মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভায় ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন।
যে সমাজে দুটি জিনিস নিশ্চিত হয়, সেই সমাজ দুনিয়ার বুকে মর্যাদার সাথে মাথা উঁচু করে বুক ফুলিয়ে দাঁড়াতে পারে। একটি হচ্ছে তার একটি উন্নত শিক্ষা, আরেকটি হচ্ছে সামাজিক ন্যায় বিচার। যেই সমাজেই দুই উপাদান থাকবে, অবশ্যই সেই সমাজের নাগরিকরা মর্যাদাবান এবং গর্বিত নাগরিক হিসাবে দুনিয়ার বুকে তারা সব জায়গায় পরিচয় দিতে পারবে। আমাদের দেশে দুঃখের বিষয় যে এই দুইটি উপাদানই এখন চরমভাবে ক্ষতিগ্রস্ত। ন্যায় বিচার নির্বাসনে, শিক্ষা ভাঙ্গাচোরা, না আছে এর কোনো নৈতিক ভিত্তি, না আছে তার কোনো বৈশ্বিক মান, কিছুই নেই। অনেকগুলো ইউনিভার্সিটি আমাদের দেশে, কিন্তু গ্লোবাল র্যাঙ্কিংয়ে কোথাও কাছাকাছি আমাদের কোনো অবস্থান নেই।
অথচ আমাদের বহু পরে দেশ স্বাধীন হয়েছে, ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, তারা র্যাঙ্কিংয়ে এখন ব্রাইট পজিশনে দুনিয়াকে লিড দিচ্ছে, আলো দেখাচ্ছে। আমরা পড়ে আছি অন্ধকারে। শিক্ষার জায়গাটা যখন নৈতিকতা এবং বৈশ্বিক মানে উন্নত হয়, তখন সমাজের সকল শ্রেণী বেনিফিট পায়। কিছুদিন আগে শিক্ষকদের একটা সমাবেশে হাজির হয়েছিলাম। ওনাদের অনেকগুলা দাবি দেওয়া, হয়তোবা সবগুলাই জেনুইন অথবা অধিকাংশ জেনুইন। তো আমি আফসোস করে বললাম যে আজকে আপনারা আপনাদের ছাত্রদের কাছে দাবি পেশ করছেন একটু করুণা পাওয়ার জন্য।
নিউ ইয়র্কে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে Jackson Heights Bangladeshi Business Association J B B A. New York সিটির কুইন্সের সানাই রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে জেবিবি এর কর্মকর্তাগণ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে জেবিবিএ। ইফতারকে ঘিরে জেবিবি এর কর্মকর্তা ছাড়াও সাংবাদিক এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি এবং মূলধারা রাজনীতিবিদ গিয়াস আহমেদ।
আমাদের এই ব্যবসায়ীরা তাদের যে আত্মত্যাগের মাধ্যমে, যে সততার মাধ্যমে যে ব্যবসা করে আসছে এবং সকাল থেকে রাত সারা রাত পর্যন্ত খোলা থাকে, রেস্টুরেন্ট, মুদি দোকান, সেলুনের দোকান, ইভেন পানের দোকান পর্যন্ত খোলা থাকে, গ্রোসারি খোলা থাকে। এই আমেরিকার ভিতরে এমন কোনো সিটি পাওয়া যাবে না যে জ্যাকসন জ্যাকসন হাইটসের মতো। সেক্ষেত্রে আমরা জ্যাকসন হাইটসের ব্যবসায়ী হিসেবে আমরা গর্বিত এবং আমরা যারা জ্যাকসন হাইটসের ব্যবসা করি সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের আজকের বাৎসরিক ইফতার পার্টি, আপনারা সকলকে আপনাদের সকলকে আবার রমাদান মোবারক।
ইফতার ও দোয়া মাহফিলে আমন্ত্রিত অতিথি ছিলেন বাড়ি হোম কেয়ারের সিইও আসেফ বারি টুটুল।
আজকে পৃথিবীর রাজধানী নিউ ইয়র্কের জ্যাকসন হাইট ব্যবসা ব্যবসায়িক জায়গা, যেটা আপনারা জানেন অনেক প্রসিদ্ধ জায়গা নিউ ইয়র্কে, সেই ব্যবসায়ী সমিতি যেটা গোটা পৃথিবীর নেতৃত্ব দেয় এখান থেকে, সেই ব্যবসায়ী সমিতির আজকে ইফতার মাহফিল আমি আসতে পেরে খুব আনন্দিত বোধ করছি এবং যারা ব্যবস্থাপনা এটাকে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেবিবি এর সাধারণ সম্পাদক তারেক হাসান খান এবং মূলধারা রাজনীতিবিদ ফাহাদ সোলাইমান।
আমরা সকলে একসাথে, আমাদের কামরুল ভাই আসার কথা, কিন্তু আজকে BANGLADEsh সোসাইটির একটা অনুষ্ঠান আছে ব্রঙ্কসে চ্যাপ্টার, তো উনি আসতে পারে নাই, কিন্তু আমরা একসাথে আছি, করছি।
ব্রঙ্কস ব্রঙ্কস চ্যাপ্টারে আসতে
এবং এই বিশেষ এই আমাদের আয়োজনের মাধ্যম পাশাপাশি আমরা এইবার সামনে আপনারা জানেন যে প্রতি ঈদের আমাদের সকলের একদম সেন্টারটা থাকে জ্যাকসন হাইটসে।
জেবিবিএ প্রতি বছর একটা ইফতার পার্টি করে, তো এবার সম্মিলিত ইফতার পার্টি হচ্ছে, যেটা সবাই মিলে একসাথে করছি। আর যদিও হঠাৎ ডিসিশন এটা হয়েছে, আর আমি ধন্যবাদ জানাই গিয়াস ভাই এবং তারেক ভাইকে যে তারা তাদের এই মানে অল্প সময়ের ভিতরে এত সুন্দর একটা আয়োজন করার চেষ্টা করেছেন এবং করছেন, সেটা খুব ভালো। কারণ আমাদের জেবিবি একটা, যেটা একটু আগে বলেছেন যে জেবিবি একটা অনেক পুরাতন অর্গানাইজেশন।
এ সময় আরও উপস্থিত ছিলেন রিয়েলটর নুরুল আজিম, দেওয়ান কাউসার, এনওয়াইপিডির কর্মকর্তা শামসুল হক সহ অন্যরা।
আজকের এই জেবিবি সম্মিলিত ইফতার পার্টি, আমাদের দুইজন সেক্রেটারি ভাইকে আমরা দেখে আমার খুব আনন্দ লাগছে, ফাহাদ ভাইকে দেখে।
আমরা একের পর এক অনুষ্ঠান করে যাচ্ছি। আজকে আমাদের ইফতার পার্টি এবং এখানে আপনারা অনেকেই চলে এসেছেন।
ইফতারের আগে পবিত্র রমজানের ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন সৈয়দ মুতাওয়াক্কিল বিল্লাহ রাব্বানী বদরপুরি।
সালামের শাহাদাত দিবস আমরা এটা পালন করি, সারা বিশ্বের মুসলমানরা পালন করে।
পরে মোনাজাত পরিচালনা করেন মাওলানা সাইফুল্লাহ। এই সময় মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিগণ।
রিয়াজ ভাই সাথে বিজনেস যারা জড়িত সবাইকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আমাদের ঘরে ঘরে শান্তি বসতি করে দিও আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
Sourav Imam, I B T V, New York. এবার খেলার সংবাদ। ঘড়ির কাঁটা তখন সন্ধ্যা সাতটা উনিশ মিনিট। বসুন্ধরা কিংস অ্যারেনায় গ্যালারিতে দর্শকদের সমন্বয়ে হামজা হামজা স্লোগান। বার কয়েক হাত নেড়ে গ্যালারির প্রতি কৃতজ্ঞতাও জানালেন হামজা। ইংলিশ প্রিমিয়ার লিগে দীর্ঘদিন খেলা এই মিডফিল্ডার হামজা এলেন বাসে চড়ে সতীর্থদের সঙ্গী হয়ে। শুরুতে সতীর্থদের সঙ্গে বল নিয়ে খেললেন চোর পুলিশ খেলা। এক দুই ছোঁয়ায় পার্থক্যটা বোঝালেন ঠিক। এক পর্যায়ে হামজাকে দেখা গেল পুরো দলের সঙ্গে ভ্রাম্যমাণ বারপোস্টে কাঁধ করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে। বোঝাই গেল ভারত পরীক্ষার আগে চার পাঁচ দিনের সময় মিলবে, দলের সঙ্গে মিশে গিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাটাই করবেন ধারে লেস্টার সিটি থেকে শেফিল্ড ইউনাইটেডে খেলা হামজা। তবে কেবল হামজা মানিয়ে নিলেই চলবে না, এই মানের ফুটবলারের সঙ্গে মানিয়ে নিতে হবে অন্যদেরও। তাদের চেষ্টার কমতি ছিল না তপু, সাদ, জামালদের। এভাবেই একে অপরকে মানিয়ে নিতে পারলে পঁচিশ মার্চ শিলংয়ে BANGLADESH এর ধরা দিবে অন্যরূপে। তাতে ঘুচেও যেতে পারে বাইশ বছর ভারতের বিপক্ষে হারাতে না পারার আক্ষেপ। আইপিএল মানেই তো অর্থের ঝনঝনা নেই, কিন্তু এবার আইপিএলকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত হচ্ছে মরুদ্দেশ সৌদি আরব। পরিকল্পনা অনুযায়ী টেনিসের গ্র্যান্ড স্লামের আদলে সৌদি আরব ভিত্তিক একটি টি টোয়েন্টি লিগ চালু হবে। এতে পাঁচশো কোটি ডলার বা বাংলাদেশি মুদ্রা ছ হাজার কোটি টাকা বিনিয়োগ করবে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত ক্রীড়া বিনিয়োগকারী সংস্থা এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্ট। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অর্থের পাশাপাশি জনপ্রিয়তায় তারকা সমাগমে আইপিএলের সমকক্ষ বা প্রায় কাছাকাছি কোনো লিগ এই মুহূর্তে নেই। ফলে ক্রিকেটে ভারতের দাপট দিন দিন বেড়েই চলেছে। আইসিসি থেকে তাদের আয়ও অন্য যে কোনো দেশের তুলনায় কয়েক গুণ বেশি।
এই সমস্যা সমাধানের উদ্যোগ নিয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সাবেক বোর্ড সদস্য নীল ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the age জানিয়েছে, নীল ম্যাক্সওয়েল একটি পরিকল্পনা নিয়ে এক বছর ধরে গোপনে কাজ করেছে। পরিকল্পনা অনুযায়ী টেনিসের গ্র্যান্ড স্লামের আদলে সৌদি আরব ভিত্তিক একটি টি টোয়েন্টি লিগ চালু করবেন তিনি। এতে পাঁচশো কোটি ডলার বা বাংলাদেশি মুদ্রায় ছ হাজার ঊনসত্তর কোটি টাকা বিনিয়োগ করবেন সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত ক্রীড়া বিনিয়োগকারী সংস্থা এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্টস। এ ব্যাপারে আইসিসির সঙ্গে সৌদি ক্রিকেট কর্তৃপক্ষের আলোচনাও চলছে। টেনিসে বছরে চারটি গ্র্যান্ড স্লামের আদলে সৌদিও বছরে আলাদা সময়ে ভিন্ন চারটি দেশের ক্রিকেট লিগ আয়োজনের পরিকল্পনা করছে। ছেলেদের পাশাপাশি মেয়েদের টুর্নামেন্টও থাকবে। ফাইনাল হতে পারে সৌদিতে। এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্টস সৌদি আরবের সর্বজনীন বিনিয়োগ তহবিলের অংশ। ক্রীড়াঙ্গনের প্রসারে তারা এক লাখ কোটি ডলার বা এক কোটি একুশ লাখ উনচল্লিশ হাজার কোটি টাকায় নেমেছে। পরিকল্পিত টি টোয়েন্টি লিগের মূল লক্ষ্য নতুন রাজস্ব উৎস সৃষ্টি করা এবং ক্রিকেটকে ছড়িয়ে দেওয়া, বিশেষ করে ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বাইরে ক্রিকেটের অর্থনৈতিক স্থিতি নিশ্চিত করার মতো বড় চ্যালেঞ্জ মোকাবেলায় এটি ভূমিকা রাখতে পারে। ধারণা করা হচ্ছে, এর মধ্য দিয়ে আর্থিকভাবে দুর্বল ক্রিকেট বোর্ডগুলো সংকট কাটিয়ে উঠবে। এই লিগ কবে শুরু হবে তা এখনও জানা যায়নি। তবে এটিকে আলোর মুখ দেখাতে চাইলে নিশ্চিতভাবেই কিছু বাধার সম্মুখীন হতে হবে, কারণ এর জন্য আইসিসি ও ক্রিকেট অস্ট্রেলিয়ার সবুজ সংকেতের প্রয়োজন হবে। ভারতীয় খেলোয়াড়দের অনাপত্তিপত্র দেওয়ার জন্য বিসিসিআইকেও রাজি করাতে হবে। শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তের জন্য আইসিসির চেয়ারম্যান জয় শাহার উপর নির্ভর করতে হবে। আন্তর্জাতিক বিশ্লেষকরা দাবি করে আসছেন, সাম্প্রতিক বছরগুলোয় মানবাধিকার লঙ্ঘনের কারণে বিশ্বজুড়ে সৌদি আরবের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। সুনাম ফেরাতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ক্রীড়াঙ্গনে অঢেল অর্থ বিনিয়োগ করতে শুরু করেছেন, যেটিকে বলা হচ্ছে sports washing. Football, golf, boxing, tennis, racing সহ আরও অনেক খেলায় বিপুল অর্থ বিনিয়োগ করেছে মধ্যপ্রাচ্যের দেশটি। এদিকে এবারের আইপিএল মেগা নিলাম সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয়েছে। দু হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপের আয়োজনের স্বত্বও পেয়ে গেছে সৌদি। শোনা যাচ্ছে, দেশটি দু হাজার ছত্রিশ অলিম্পিকের আয়োজক হতেও বিড করবে। I B T V U S A news desk.
IBTV U S এর Prime time news শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। trump এর ফোনেও ইউক্রেনে পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হলেন না পুতিন, বিপাকে জেলেনস্কি। নয় মাস পর মহাকাশ থেকে পৃথিবীতে ফিরেছেন সুনিতা ও বুচ, ফ্লোরিডার অঙ্গরাজ্য উপকূলে অবতরণ।
ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচিত হবে, বিশ্বে দেশের ভাবমূর্তি সংকটের শঙ্কা প্রকাশ। দেশের শিক্ষার কোনো নৈতিক মান নেই, যে কারণে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানো যাচ্ছে না, বললেন জামায়াতের আমির। শেষ করছি আইবিটিভি USA এর Prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।